এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, দেখো এ নামক একটা ম্যাট্রিক্স। এখানে বলা হয়েছে ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক বা মানাঙ্ক কত এবং ভিত্তি কত। তোমাকে এর আগের লেকচারে আমি দেখিয়েছিলাম মানাঙ্ক বা র‍্যাঙ্ক কিভাবে নির্ণয় করতে হয় এবং ভিত্তি কিভাবে নির্ণয় করতে হয়। তবুও তোমাকে আমি এটা সলভ করে দিচ্ছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, যদি আমি এটা তোমাকে দেখাই, থ্রি টু সিক্স এটাকে যদি আমি সলভ করি তাহলে আমি কেমনে করব? প্রথম সারি যা আছে তাই থাকবে, এমন একটা চিহ্ন দিব। এই চিহ্নর নাম হলো ইচালন চিহ্ন। এই চিহ্নর নাম কি বলতো? ইচালন চিহ্ন। প্রথম সারি যা আছে তাই থাকবে। দেখো ওয়ান টু ফোর ফোর, দ্বিতীয় সারির প্রথমটা শূন্য বানাতে হবে, এটা শূন্য বানাতে হবে। কেমনে আমি শূন্য বানাবো? এটা থেকে এটা বিয়োগ করলেই হবে। এটা হলো সারি দুই, এটা কি সারি ওয়ান। সারি টু থেকে সারি ওয়ান মাইনাস করলেই হয়ে যাবে। তাহলে যদি মাইনাস করে দাও তাহলে কত হবে? আচ্ছা, এখানে লিখব দ্বিতীয় নং সারিতে সারি টু থেকে সারি ওয়ান আমি বিয়োগ করব। দেখো তাহলে এটা থেকে একটা মাইনাস করলে কি শূন্য। তিন থেকে দুই মাইনাস করলে কত হবে? ওয়ান হবে। দেখো এখানে এই টু থেকে ফোর মাইনাস করলে কত হবে? টু থেকে মাইনাস ফোর করলে কি মাইনাস টু হবে, মাইনাস টু হবে। দেখো এখানে সিক্স থেকে ফোর মাইনাস করলে টু হবে। এটা আমি নির্ণয় করলাম। দেখো এখানে যা আছে তাই লিখে নিতে পারি। আচ্ছা আমি লিখবো না, কারণ কি করতে হবে বলো তো, এখানে নির্ণয় করে এখানে বসাতেই হবে। আচ্ছা দেখো তাহলে আমরা একটা শূন্য পেয়েছি, এখানে আর একটা শূন্য আনতে হবে। কোথায় আনতে হবে বলো তো? এখানে একটা আনতে হবে, আর একটা এখানে আনতে হবে। মানে কি দ্বিতীয় সারি প্রথমটা শূন্য হয়েছে, তৃতীয় সারি প্রথম দুইটা শূন্য বানাতে হবে, এখানে একটা এখানে একটা। তাহলে আমি কেমনে শূন্য বানাবো? দেখো এখানে আছে টু, এখানে আছে মাইনাস ওয়ান। এখানে যদি আমি এই ওয়ানের জায়গায় যদি আমি কি করি বলতো, মাইনাস টু গুণন করে দেই, তাহলে কি হবে? এখানে মাইনাস টু হবে, এখানে কি হবে? টু হবে। টু থেকে মাইনাস টু বাদ দিলে কি হবে? শূন্য হবে। তাহলে এই কাজটা আমি করব। কত নং সারিতে কাজ করব বলতো? তৃতীয় নং সারিতে। তৃতীয় নং সারিতে কি করব বলতো? তৃতীয় নং সারিতে দেখো এল টু থেকে মাইনাস টু এল ওয়ান করব। দেখো যদি এল ওয়ান করি তাহলে কি হবে? এটা থেকে এটা কি করব? বিয়োগ করব। এখানে কি আছে? টু আছে, টু আছে। এই ওয়ানের সাথে টু কি করবো বলতো?
এই যে গুণন করে গুণন করে বিয়োগ করে দিলাম, তাহলে কত হবে? এখানে টু, এখানে টু, তাহলে হবে শূন্য। তাহলে এখানে কি হবে বলতো? এখানে শূন্য হবে। দেখো এখানে শূন্য পেলাম। এখন আমি এটার সাথে এটা মাইনাস করবো, এখানে আছে ফাইভ, এখানে কি করবো বলতো? দেখো মাইনাস থ্রি, এর জায়গায় কি করবো? টু গুণন করে দিব, তাহলে সিক্স, তাহলে কত হবে? মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান হবে। তাহলে এখানে কত হয়? এখানে এখানে আছে টু ইন্টু টু, তাহলে মাইনাস সিক্স, তাহলে কত হবে? এখানে টু হবে, মাইনাস টু হবে হবে। এখানে কত হবে বলো তো? এখানে আছে সিক্স ইন্টু টু মাইনাস কত? টেন, তাহলে কত হয় এখানে? দেখো তো ছয় দুগুণে বারো, এখানে কত আছে? তাহলে এখানে কত হবে? বারো থেকে দশ মাইনাস করলে কত হবে? টু হবে, এখানে টু হবে। দেখো এখানে আমরা কি পেয়েছি? এখানে একটা শূন্য পেয়েছি। তাহলে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেই কাজে এখানে একটা শূন্য বানাতে হবে। একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে ডান। এখানে আমি দেখাই, দেখো দেখো আমি কেমনে বানাতে পারি বলতো? এখানে একটা শূন্য, এখান থেকে এটা যদি আমি বিয়োগ করি তাহলে কি হবে? শূন্য হবে। এখানে আছে শূন্য, এখানে আছে ওয়ান, এখানে মাইনাস টু, এখানে আছে টু। এখন আমি কি করব দেখো, এখন আমি আর থ্রিতে আর থ্রিতে অথবা এল থ্রি যে কোনো একটা নিলেই চলে। এল থ্রিতে কি করব বলো? এল থ্রিতে এটা থেকে এটা মাইনাস করব, মানে L three minus L two করব, তাহলে কত হবে? শূন্য থেকে শূন্য গেলেই শূন্য, এটা থেকে এটা মাইনাস করলে শূন্য হবে। এটা থেকে এটা যদি মাইনাস করি তাহলে কি হবে? মাইনাস টু আছে, এখানে কি মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, তাহলে কত হবে? মাইনাস টু, এখানে কি মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে হবে শূন্য। দেখো তাহলে এখানে একটা শূন্য হলো দিলাম। এখন আমি কি করব? এখন আমি এটার সাথে এটা মাইনাস করব, তাহলে হবে শূন্য। দেখো ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক কত বা মানাঙ্ক কত? দেখো তাহলে এক দুই, দেখো এটা কি বলতো? সবগুলাতে শূন্য, তাহলে হবে না। অশূন্য সারিকে কি বলে বলতো? র‍্যাঙ্ক বলে বা মানাঙ্ক বলে, অশূন্য সারি। দেখো এখানে কি আছে বলতো? সবগুলা সংখ্যা আছে, এখানে কি বলতো? একটা শূন্য আছে, তাহলে কি এটা কি হবে বলতো? র‍্যাঙ্ক হবে। যদি সবগুলা শূন্য হতো তাহলে হতো না। এই লাইনে সবগুলা শূন্য, তাহলে এইটা গ্রহণযোগ্য নয়।
এটা গ্রহণযোগ্য নয়। তাহলে র্যাঙ্ক বা মানাঙ্ক কত বলতো? এখানে মানাঙ্ক টু, এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মানাঙ্ক কত? টু। এর ভিত্তি কত বলতো? এর ভিত্তি মানে শূন্য সারি বাদে যা থাকবে তাই ভিত্তি। ভিত্তি কত? ভিত্তি হলো দেখো কি কি আছে, one two four four, one two four comma four. এরপর কি আছে? শূন্য ওয়ান মাইনাস টু টু, শূন্য ওয়ান মাইনাস টু টু। এটা হলো আমাদের অ্যান্সার। দেখো তোমাকে খুব ইজিলি ভাবে দেখাইলাম, একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, ডান। আমি তোমাকে দেখাইলাম ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় বা মানাঙ্ক নির্ণয়। আশা করি তুমি র্যাঙ্ক নির্ণয় বা মানাঙ্ক নির্ণয় পারবা। যদি তোমাকে এখানে বলে একটা ম্যাট্রিক্স দিয়ে two one three two five six two three four এর কলাম ম্যাট্রিক্স কত, অথবা আসতে পারে কলাম ম্যাট্রিক্সের মানাঙ্ক কত, তোমাকে কি বলতে পারে এর কলাম ম্যাট্রিক্সের মানাঙ্ক কত। তাহলে তুমি কি করবা, যখন সারি ম্যাট্রিক্স ছিল তখন সারি থেকে সারি বাদ দিয়েছিলাম, এখন আমাদের কি করতে হবে বলতো, কলাম থেকে কলাম বাদ দিতে হবে। তাহলে আমি কলাম ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবো। তাহলে আমি এখানে কি করবো বলতো, এই কলাম থেকে কলাম বাদ দেব, এই কলাম থেকে কলাম, কলাম থেকে কলাম। আশা করি তুমি যদি একটু বইটা খুলো, যদি তুমি এই বইটা খুলো ইনশাআল্লাহ তুমি সবগুলাই বুঝতে পারবা আমি তোমাকে যেভাবে বোঝাচ্ছি। বলতে পারে ম্যাট্রিক্সটি নর্মাল আকারে প্রকাশ করো বা ইচালন আকারে প্রকাশ করো। দেখো নর্মাল আকার বা ইচালন আকার কি একই কথা, একই কথা। তোমাকে অনেক সময় কি বলবো বলতো, নর্মাল আকারে প্রকাশ করে এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক কত বা মানাঙ্ক কত। তাহলে তুমি এখানে এই বেসিকটা তুমি অ্যাপ্লাই করবা। প্রথম সারি যা আছে তাই থাকবে, দ্বিতীয় সারি প্রথম একটা সংখ্যা শূন্য হবে, তৃতীয় সারি প্রথম দুইটা সংখ্যা শূন্য হবে। আশা করি আজকে এই টপিকটি বুঝতে পেরেছ। এখন আমি অন্য একটা টপিকে চলে যাব, তা হলো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়।